বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজ আপনাদের মাঝে দুইটা গাভী ও দুটা বাছুরের প্যাকেজ দেব। যারা মিডিয়াম কোয়ালিটির গাভী সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের এই প্যাকেজটি। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে গরুটা প্রদর্শন করতেছি এটা ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন। দেখেন এর গলাটা কতখানি লম্বা, খুব হাই কোয়ালিটি একটা গাভী হবে। দেখেন এর হাইটটাও কিন্তু অনেক, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এর দেখেন দুধের ভেনগুলো দেখেন অনেকই স্পষ্ট, এবং এই গরুটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন। এই গরুটার দুইবারে দুধ আছে বারো কেজি। দর্শক দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট, সকালবেলা আট কেজি, বিকালে চার কেজি। খুব হাই কোয়ালিটি একটা গরু। এই গরুটা ছয় দাঁত বয়স, সঙ্গে রয়েছে বকনা বাছুর। দর্শক, এবারে বাছুরটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা বাছুর, বকনা বাছুর। বাছুরের বয়স হবে পনেরো দিন। খুবই কোয়ালিটিফুল একটা বাছুর। এটা হচ্ছে বকনা, কালো পাকড়ার সংমিশ্রণ ফ্রিজিয়ান বাছুর, পনেরো দিন, সম্পূর্ণ সুস্থ সবল বকনা বাছুর। দর্শক, গাভীটা আমি আবার দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন, খুব হাই পার্সেন্টেজের একটা মিডিয়াম গাভী। তো এই গাভীটার বর্তমান দুধ আছে বারো কেজি, সকালবেলা আট কেজি, বিকালবেলা চার কেজি। তো দুধের উলানটা একটু পিছন থেকে দেখাচ্ছি দর্শক, দেখেন এই যে দুধের ভাষাটা মোটামুটি ভালো। যারা মিডিয়াম কোয়ালিটির গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা নিতে পারেন। তো এই গরুটা কেউ যদি নিতে চান, এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক, এবারে আপনাদের মাঝে নেক্সট গরুটা প্রদর্শন করতেছি, আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। তো এবারে যে গরুটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা অদাঁত, এখনো দাঁতে নেই, আগর অদাঁত, এখনো দাঁতে নেই, অদাঁতেই বাচ্চা দিয়েছে। অনেক হাই কোয়ালিটি একটা গরু। দেখেন এই গরুটার মাথাটা দেখেন অনেক ছোট এবং দাঁতে নেই, অদাঁত, এবং গলাটা দেখেন অনেক লম্বা, হাই পার্সেন্টেজের একটা বকনা গাভী। প্রথম বিয়ান দিয়েছে এই গরুটা, খুবই কোয়ালিটি ফুল কিন্তু এই গরুটা। দর্শক দেখেন এর দুধের উলানটা পেন গিরা স্পষ্ট দেখা যাচ্ছে এবং দুধের উলানটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটি ফুল এই গরুটা। তো পিছন থেকে একটু দুধের উলানটা দেখাচ্ছি দর্শক, দেখেন দুধের ভাষাটা অনেক সুন্দর। এই গরুটা অনেক কোয়ালিটি ফুল একটা গরু। এটা অদাঁত, দর্শক আবার বলি, এটা এখনো কিন্তু দাঁতে নেই, এটা অদাঁত। এটা হাই পার্সেন্টেজের একটি মিডিয়াম গরু। যারা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা মিডিয়াম গরু খুঁজতেছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা দর্শক। তো চারটা বাট নিপিলগুলা দেখেন অনেক সুন্দর, চারটা বাটি ছড়ানো, নিপিলগুলা সুন্দর। আবার সামনের দিকে একটু দেখাই দর্শক, দেখেন এই নিপিলগুলা কলম বাট, খুবই কোয়ালিটিফুল একটা গরু। তো এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই গরুটার দাম রাখছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। তো দুইটা গরু যদি কেউ নেয় তিন লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক এই গরুটার এখন বাচ্চাটা আপনাদেরকে প্রদর্শন করতেছি, আপনারা দেখতে থাকুন। এটা একটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হবে সাত দিন, কেবলমাত্র বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা। তো একটার বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। তো আজকের প্যাকেজে থাকছে, আবার আপনাদেরকে দেখাই বকনা বাছুর, এই যে হচ্ছে ছয় দাঁতের গাভী, এটা দুধ আছে বারো কেজি, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস। আর দ্বিতীয় গাভীটা আপনাদেরকে দেখাই, এই যেটা হচ্ছে ষাঁড় বাচ্চা, সাত দিন বাচ্চার বয়স দর্শক। আর এই যে গাভী, এই যে গাভী, এই গাভীটা ও দাঁতে বাচ্চা দিয়েছে, আগর গরু, এটার দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। গরুর জাতমান কোয়ালিটি ফুল, অতুলনীয় একটা গরু। আবার দেখেন অদাঁত আগর, এই গরুটা অদাঁত বকনা। দর্শক এ ধরনের একটা রেডি বকনা মোটামুটি এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় কিনতে হবে। এটার দাম রাখছি দুই লাখ পাঁচ হাজার টাকা, গাভী এবং বাছুর সঙ্গে মোটামুটি আমরা আঠারো লিটার দুধের ধারণা করতেছি, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। তো দর্শক আজকের এই প্যাকেজটি আকর্ষণীয়, কারণ হচ্ছে এখানে দেখেন অদাঁতে আগর বকনা গাভী হয়েছে, বাচ্চা দিছে, সঙ্গে সঙ্গে আপনার ষাঁড় বাছুর, এটা বাচ্চা। আবার এই গরুটা দেখেন দুধ আছে বারো কেজি, আবার সঙ্গে আছে বকনা বাছুর। তো দুইটা গরুতে আপনারা দুইটা বাচ্চা পাচ্ছেন, কত সুন্দর এক জোড়া বাচ্চা। আবার গাভী পাচ্ছেন আপনারা দুইটা, আবার দুধ পাচ্ছেন পনেরো আর বারো সাতাশ কেজির গ্যারান্টি, তিরিশ কেজি দুধ পাবেন, সাতাশ কেজির গ্যারান্টি। আর প্যাকেজ পাচ্ছেন তিন লক্ষ নব্বই হাজার টাকায়। অর্থাৎ এই দুইটা গরুর আপনার দাম রেখেছি এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা, অর্থাৎ তিন লক্ষ নব্বই হাজার টাকায় আপনারা তিরিশ লিটার দুধের গাভী, দুইটা গরু, দুইটা বকনা, দুইটা বাছুর, সব কিছু আপনারা আজকের এই প্যাকেজে পাচ্ছেন। অর্থাৎ আজকের প্যাকেজটি হচ্ছে আকর্ষণীয় প্যাকেজ। তো আজকের আকর্ষণীয় প্যাকেজটি কিনতে এবং এ বিষয়ে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, বলে আপনারা গরুগুলার সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা, গরুগুলার বাঁট জরায়ু কোনো রোগ ত্রুটি মুক্ত, জ্বর এবং বাঁট গ্যারান্টি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বাস্তবে এসে ভিডিও এবং গরুর মিল হলে আপনারা গরুগুলা সংগ্রহ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এ ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।